ফাঁকা জায়গাটা ওখান থেকে আরম্ভ করে ওখানে দেখুন, ওই যে আমাদের অফিস একটা আছে।
গঙ্গারামপুর পৌরসভার 15 নম্বর ওয়ার্ডে অবস্থিত ইতিহাস প্রসিদ্ধ বানগড় এলাকায় জমি জরিপ প্রক্রিয়া শুরু হল মঙ্গলবার। আর্কিওলজিক্যাল সার্ভে অব ইন্ডিয়া এবং রাজ্য সরকারের ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের আধিকারিক এবং গঙ্গারামপুর বিধানসভার বিজেপি বিধায়ক সত্যেন্দ্রনাথ রায়ের উপস্থিতিতে জমি জরিপের কাজ শুরু হয়। এদিন বানগড় সংলগ্ন উষারানীর কলাগাছ সহ সংলগ্ন এলাকায় জমি জরিপের কাজ শুরু হয়। আগামী কয়েকদিনে বানগড়ের প্রায় 650 একর জমি জরিপ করা হতে পারে বলে খবর। জমি জরিপের কাজ শেষ হলে আগামী দিনে বিভিন্ন উন্নয়নমূলক কাজ করা হবে বলে জানিয়েছেন গঙ্গারামপুরের বিজেপি বিধায়ক সত্যেন্দ্রনাথ রায়।
জায়গা, এটা কেন্দ্রীয় সরকার আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার জায়গা। এই জায়গাটাকে আমরা এখানে গঙ্গারামপুরের মানুষ ভীষণভাবে আশাবাদী যে এই জায়গায় একটা ভালো একটা টুরিস্ট স্পট করলে এলাকার মানুষ উপকৃত হবে, সর্বস্তরের মানুষ উপকৃত হবে। তার জন্য আজকে মাপযোগ হচ্ছে। আমাদের ডিএম সাহেব মাননীয়, উনি লোক পাঠিয়েছেন, ওনার প্রতিনিধি পাঠিয়েছেন, গঙ্গারামপুর থেকে এসছেন, আর্কিওলজি সার্ভে ইন্ডিয়ার তারা এখানেও এসছেন, হরিওম সারঞ্জি এবং তাদের স্টাফরা এসছেন এখানে, তারা এখানে কাজ করছেন, যারা সার্ভেয়ার তারাও দেখছেন। আমরা খুব তাড়াতাড়ি, এখানে প্রায় অন্তত 7 দিন লাগবে, প্রায় 650 একরের বেশি জমি এখন পর্যন্ত ফাঁকা পড়ে আছে। যে জায়গাটাকে চিহ্নিতকরণ করে এটাকে খুব তাড়াতাড়ি, আমি যে আবেদন করেছিলাম ওখানে, তাতে প্রায় 44 কোটি 75 লক্ষ টাকার একটা আবেদন আমার প্যাডে দেওয়া হয়েছে ট্যুরিজম ডিপার্টমেন্ট কেন্দ্রীয় সরকার, এবং তার মধ্যে আমি আশা করছি 4 কোটি 75 লক্ষ টাকার একটা স্কিম দিল্লিতে পাঠানো হয়েছে এবং সেই স্কিমটাকে খুব তাড়াতাড়ি স্যাংশন হলে আমরা টোটাল বানগড়টা আবার এখানে ফেন্সিং করে একটা বাউন্ডারি করবো, অর্থাৎ একটা চিহ্নিত থাকবে এটা বানগড়, সবাই মিলে এসে বানগড় দখল করবে, সবাই মিলে এসে বানগড় জমি চাষ করবে, তা তো হবে না, সরকারি জমি এটা। কাজে এই জিনিসটাও আমাদের আশেপাশের মানুষগুলোকে বুঝতে হবে এবং আশেপাশের মানুষগুলো যারা আছেন গঙ্গারামপুরের বানগড়ের পাশে, তাদেরকেও আমি হাত জোর করে অনুরোধ করছি, সহযোগিতা করুন, সাথে থাকুন আপনারা, যাতে বানগড় আপনাদের পাশে একটা ভালো জায়গা হয়। কিছুদিন পরে আপনিই থাকবেন, আপনার সন্তানরা থাকবে, সবাই মিলে কিন্তু বানগড় হলে উপকৃত হবে এলাকার মানুষ। সেই জায়গায় আমি আপনাদের সবার কাছে অনুরোধ করছি, সবাই মিলে আপনারা সহযোগিতা করুন।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, নিউজ টুডে।